ফাইনালি বাড়িতে আজ আইবুড়ো ভাতের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এই যে প্রথমে তো কনেকে দেখিয়েছি পিসি, এটা কনের ছোট মামি, আর এটা হচ্ছে কনের পিসামশাই। চলুন একটু একটু পরিচয় তো করিয়ে দিই মিউজিকের মাঝখানে। আজকে কিন্তু একদম জমজমাট বাড়িতে একদম ভরপুর আনন্দ। এই যে কনের বড় মামা, যেটুকু পেরেছি যতটুকু পেরেছি সবার সাথে একটুখানি করে ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি, প্রচুর ব্যস্ততার মধ্যে তাও। আর দেখুন আজকে আমাদের বাড়িতে ফাইনালি কনের কন্যে মানে কনের আইবুড়ো ভাত। আর এই যে নিচে দেখুন সমস্ত, একটু পরেই হলুদ কোটা হবে, তার জন্য আলো আয়োজন চলছে। পিসি শাশুড়ি আর কনের পিসি, এই দেখুন কনের বড় মামি, হাই, হ্যাঁ হাই করছে সবাই, বলছে ব্লগে দেখাবি তো আমাদেরকে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ চলো, ওই জন্যই তো আমি তোমাদের ভিডিও নিচ্ছি। হলুদ কোটার আয়োজন চলছে, এটাই যে আমাদের কাকিমা, হ্যাঁ সব আজকে বেশ সাজুগুজু করে আছে। আর বলছে এই দেখ এটা ভিডিও করছে, এইটা ও এবার ছাড়বে। কনের মা, আমি কে? আমি কনের কাকিমা। মা কাকিমাকে দেখিয়ে দিলাম। একটু একটু করে কিন্তু আমি ফ্যামিলির ইন্ট্রোডিউসও করাচ্ছি বন্ধুরা, পুরো ভালো করে নোটিস করবেন এবং কান দিয়ে শুনবেন। মা কাকিমা দেখিয়ে দিলাম। এবার চলুন একটু হেসেল থেকে ঘুরে আসি। পিসে শ্বশুর এখানে বসে আছে, দেখা করে নিলাম একটুখানি। আর হেসেলে এখন রান্না চলছে, কি কি মেনু হচ্ছে পরে বলছি। পাবদা মাছ ভাজা হয়ে গেছে, আর কনের পিসামশাইও হেসেল পাহারা দিচ্ছে, পাহারা নয় হেসেলের গাইডেন্স করছেন। তো চলুন এবার ভেতরের দিকে যাই, দেখি এবার আবার কি হচ্ছে। হ্যাঁ এই দেখুন ফাইনালি হলুদ কোটা শুরু হয়ে গেছে। আজকে আইবুড়ো ভাত হলুদ কোটা একই দিনে দুটো কাজ চলছে।
चढ़ा है सावन पूरा मेघों की शाखाएं, सारे हैं पर क्यों रूठी हो
সুন্দরী মহিলা, কনের হচ্ছে মামাতো বোন, অনলি অ্যান্ড ওয়ান মামাতো বোন, একটাই মামার মেয়ে। আর এই যে কনের খুড়তুতো বোন আর মামাতো বোন, দেখুন এইবার কনেকে নিয়ে আসছি, তারপরে কনে কি বলছে শুনুন। হুম সবাই ভরপুর সাজগোজ করেছে, ও মনের আনন্দে চুটিয়ে বড়দির বিয়ে এনজয় করছে। দেখুন এই যে কনে এবার উঠছে, কি বলছে একটুখানি শুনে নিন।
तोरे बिन घन भागे कान्हा रे कान्हा रे
আইবুড়ো ভাত বলুন তো,
এই যে এই যে কার আইবুড়ো ভাত মেয়েটা দেখিয়ে দে।
কার আইবুড়ো ভাত বলুন তো?
কার? হ্যাঁ।
সুন্দর লাগছে নে।
आया आया कृष्ण कन्हैया जैसे मुरली बाजी।
আচ্ছা, কনের ভাইয়ের একটা কমান্ডো টিম আছে, সবার সাথে আপনাদের পরিচয় করাবো। পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা, স্কিপ করবেন না। আইবুড়ো ভাতের জন্য আয়োজন শুরু করে দিয়েছে, সাজগোজ, যেখানে কনে বসে ভাত খাবে, মানে আইবুড়ো ভাত খাবে। আবার চলে এসেছি নিচে। এটা আমার বড় মামি শাশুড়ি, এটা আমার ছোট মামি শাশুড়ি। আর এই যে
এটা আমাদের কনের বড় মামি, কনের পিসি,
এটা ব্লগ ছাড়বে না, করতে পারছি এক ফ্রেন্ডে যা আসছে jhumar, আমি বুঝতে পারছি।
এই যে পিসি।
যা ব্লগ ছাড়বে এবার দেখবো ভালো করে।
ना मैं राधा ना मैं मीरा, गोपी सीधी साधी। कान्हा रे कान्हा रे
এইবার মাঠে এসে ফটোশ্যুট হচ্ছে ভাই বোনরা সবাই মিলে, দেখতে থাকুন। আর কনের ভাই ওই যে দেখিয়ে দিলাম কনের ভাইকে। তো চলুন ফটোশ্যুট দেখতে থাকুন, দারুণ দারুণ ফটোশ্যুট হবে এখন। মা, কনের ভাই আর কনে, পরপর পরপর আমরা সবাই ছবি তুলব। পরিচয় মোটামুটি কিন্তু করিয়ে দিয়েছি সমস্ত আত্মীয় স্বজনদের সাথেই। তো চলুন, আর এই একটা মুহূর্ত দেখুন, সত্যি যখন পরে দেখবে না তখন কিন্তু মেয়েদের মনে একটা অন্যরকম ইমোশন কাজ করবে। এই যে পরিবারের এই এত আদর, পরিবারের এত ভালোবাসা, এগুলোকে খুব কিন্তু মিস করবে। এগুলোকে মনের মনের খাতায় স্মৃতি করে রাখার জন্যে ক্যামেরা হচ্ছে, ভিডিও স্টিল ফটো হচ্ছে। আর আমি আমি তো তুলে আমার ভিডিওতে যখন যখন মন খারাপ হবে আমার সাথে সাথে আমার পুরো আত্মীয় স্বজনরা দেখবে এবং স্মৃতিচারণ করবে। খুব আনন্দের মুহূর্ত প্রত্যেক দিন আমরা এটাকে যখনই মনটায় মনে হবে না দেখি তখন দেখবো, আর এই আনন্দ মুহূর্তটাকে ধরে রাখবো। তো চলুন, কনের জন্যে ফাইনালি থালা রেডি হয়ে গেছে আইবুড়ো ভাত। আজকে বাড়িতে ওর কিন্তু বাড়িতে শেষ আইবুড়ো ভাত, হ্যাঁ ফাইনালি বাড়িতে ওর আজকে শেষ আইবুড়ো ভাত।
তো আর একটা নব জীবনে পা দিতে যাচ্ছে, জীবন বলবো না, নব অধ্যায়ে। প্রত্যেকে আশীর্বাদ করবেন, মন খুলে প্রাণ খুলে আশীর্বাদ করবে করবেন, ও ভালো থাকে, ও যেন সুস্থ থাকে। তো চলুন এইবার আইবুড়ো ভাতে ওকে সবাই একটু একটু করে আশীর্বাদ করে নিক, আমরা সেটা দেখতে থাকি, আপনারাও দেখতে থাকুন। আপনারা যারা এতক্ষণ আমার সাথে জুড়ে ভিডিওটা দেখছেন তাদেরকে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমাকে এইটুকু ভালোবাসা দেওয়ার জন্যে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসে ভালোবাসা দিয়েছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা স্বীকার করলাম, অনেক অনেক ধন্যবাদ বললাম। কারণ আপনাদের সাথে আমার তো একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়ে গেছে এই ফ্যামিলি, আমার এই চ্যানেল, এই ফ্যামিলির মাধ্যমে। তো চলুন, মেয়ের মা প্রথমে আশীর্বাদ করে নিচ্ছে, তারপরে একে একে বাড়ির প্রত্যেকে আমরা আশীর্বাদ করে নেব, সেটা দেখতে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, বিয়ের প্রত্যেকটা ভিডিও কিন্তু ব্যাপক ব্যাপক ভিডিও আসছে, আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে ভালো লাগবে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আমাদের তো ভালো লাগছেই। এবং আমাদের এই আনন্দ মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমি খুব আপ্লুত। তো চলুন বন্ধুরা দেখতে থাকি, আর বেশি বকবক করছি না। এবার কনের বড় পিসি আশীর্বাদ করে নিল, তারপরে আসছে এবার কনের ছোট পিসি আশীর্বাদ করবে, তারপরে একে একে সবাই আশীর্বাদ করবে, আমি করব। এটা হচ্ছে কনের ছোট পিসি। তো দেখতে থাকুন, সাথে থাকুন।
रास रची है आज उदासित, फिर भी मन क्यों
এবার কনের কাকিমা আশীর্বাদ করতে চলে এসছে। কনের কাকিমাকে কি কেউ চিনতে পারছেন? দেখুন তো বন্ধুরা, চিনতে পারলে কমেন্টস করে অবশ্যই বলবেন।
के बिन कैसे नाचूं, मन ये सह ना पाए। क्यों खोया है आसमां सारा, व्याकुल जमुना लागे। कान्हा रे कान्हा रे तोरे बिन धन भागे कान्हा रे।
এবার কনের বড় মামি, দেখুন একাই একশো আমাদের ভাবি, বড় মামি হচ্ছে আমাদের ভাবি, একাই শাক বাজাচ্ছে, শাক বাজিয়ে একাই কনেকে কি সুন্দর আশীর্বাদ করছে, দেখেছেন? এবার চলে এসছে কনের ছোটে মামি, ছোট মামি আশীর্বাদ করছে। আর বন্ধুরা কেউ নোটিস করেছেন কি, আজকে না আমাদের প্রত্যেকের ড্রেস কোডগুলোই একটুখানি খানি লাল ঘেঁষা, পিঙ্ক ঘেঁষা, মানে গোলাপি ঘেঁষা এই ধরনের হয়ে গেছে। এগুলো কিন্তু আমরা কেউ মানে আগে থেকে সেটেল করিনি, এগুলো আজকে আমাদের মিল হয়ে গেছে। মানে প্রত্যেকের ড্রেসগুলো এত সুন্দর করে মিল হয়ে গেছে, দেখে বেশ ভালো লাগছে।
है सावन पूरा मेघों की शाखाएं, सारे हैं पर क्यों रूठी हो कान्हा याद ही आए। जमुना तट पर
এর মধ্যে দেখছি আমার দিদিও এসে হাজির হয়ে গেছে। আমার দিদিকে দেখে আমার যা বলছে, যা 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 আশীর্বাদ কর, আশীর্বাদ কর। আমি দিদিকে বললাম যা আশীর্বাদ কর। দিদি এবার আশীর্বাদ করে নিচ্ছে। তো এরপরে পরপর পরপর আশীর্বাদ হয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়া হবে। তবে এরপরে সন্ধেবেলার ভিডিওটা কিন্তু দারুণ। আইবুড়ো ভাতের পরের পর্বেই আসছে সন্ধেবেলার জল সইতে যাওয়ার ভিডিও, ব্যাপক ভিডিও, দেখতে থাকুন বন্ধুরা।
तोरे बिन धन भागे। आया आया कृष्ण कन्हैया जैसे मुरली बाजी। आया आया कृष्ण कन्हैया जैसे मुरली बाजी। मारे मन मा सुख बरसाए, लाज है आज सजी। ना मैं राधा ना मैं मीरा, ना मैं राधा ना मैं मीरा।
ফাইনালি কনের ভাই বোনেরা এতক্ষণে সুযোগ পেয়েছে দিদিকে একটু খাইয়ে দেবে বলে। তবে এখানে কিন্তু দুটো ভাই মিসিং আছে, মানে কনের বড় ভাই ছোট ভাই দুটো ভাই মিসিং আছে, তো তারা এখন এই সময়টা নেই, এই চার নেই। তো এই চার ভাই ভাই বোনরা মিলে এখন কনেকে খাইয়ে দেবে। জমজমাট একটা আইবুড়ো ভাত বাড়িতে কিন্তু আয়োজন হয়েছিল এবং সত্যি এত সুন্দর যে আইবুড়ো ভাতের পর্বটা এত সুন্দর যে হবে কল্পনার বাইরে ছিল। মানে হঠাৎ হঠাৎ করেই আমরা কিন্তু এই সাজানো গোছানো এগুলো করেছি, একদম আগে থেকে কিন্তু আইবুড়ো ভাতের থিমটা আমাদের সাজানো ছিল না। তো চলুন বন্ধুরা, ওরা ভাই বোনেরা আনন্দ করে ফটো টটো তুলুক আর আমরা দেখতে থাকি ওদের এই আনন্দ মুহূর্তগুলো।
তুই আগে জলে স্বার্থপর বন্ধুরা, হ্যাঁ আমি স্বার্থপর।
বলো, আমি শুধু ঠেলে দিচ্ছি বদ্দার দিকে।
বদ্দা বোনেদের ছাড়া খাবে না, কিছু করার নেই, আজকে আমি খেয়ে নিলাম।
আর এই এইটা তোলো, ভালো করে তোলো, আমাদের মুখটা তুলে দেখো, আমাদের দিয়েছে দেখো।
এখনো এরা ওয়েটিং এ আছে, আর আমার তো স্বার্থপর বন্ধুরা বসে গেছে। বন্ধুদের গায়ে
এই যে আমরা স্বার্থপর।
ওরকম ওরকম বন্ধু কেন করো যে স্বার্থপর?
এই শোন, শোন না, পা ওর বর্দার সাথে ওরা খায়।
চান করেছো সকাল থেকে? ভোরবেলা?
তোর বন্ধুরা ভেবেছিল যে এত
সবারই পাতা, এরাও ওয়েটিং লিস্টে আছে।
কাঁদে ওদের না, আমাদের গার্লফ্রেন্ডটা কাঁদে। এখন ব্যাপারটা এই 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 তোরা জানতিস এত।
व्याकुल जमुना लागे। कान्हा रे कान्हा रे तोरे बिन धन भागे। कान्हा रे कान्हा रे तोरे बिन धन भागे।
কনের দুই বন্ধু এসছে, দেখে নিন, দুই বন্ধুরা বসে আছে, আর এদিকে আমার দিদি একটু খাইয়ে দিচ্ছে। ফাইনালি আমরা খেতে বসে গেছি, লাস্ট ব্যাচ। চলুন বন্ধুরা, এখন বিদায় নিচ্ছি, আসছি জমজমাট সন্ধেবেলায় জল সইতে যাওয়ার ভিডিও নিয়ে। চোখ রাখবেন, দেখতে থাকবেন, নোটিফিকেশান বল বেলটা অন করে দেবেন যাতে পরপর ভিডিও নোটিফিকেশান আপনারা যাতে পেয়ে যান। তো চলুন বন্ধুরা, আজ এখনকার মতন বিদায় নিচ্ছি, আসছি সন্ধেবেলায় ব্যাপক একটা জল ভরতে যাওয়ার ভিডিও নিয়ে।
सारे हैं पर क्यों रूठी हो, कान्हा याद ही आए। जमुना तट पर बंसी विराजे, जमुना तट पर बंसी विराजे, गोकुल मोहक लागे।